আপনাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে কি কি এনেছে আপনাদেরকে দেখায়। এখন তো সবজির দাম প্রচুর, আগুন অবতার। ঝিঙে এনেছে দুটো, কাঁচা লঙ্কা, আদা এনেছে, আর কি এনেছে দেখি। এনেছে মাছ, দেড় কেজি রুই মাছ এনেছে, পুকুরে দেশি মাছ এনেছে, ঝিঙে দিয়ে ঝোল হবে। বাজার থেকে তো কেটে এনেছে দেড় কেজি মাছ, বড় সাইজ, আর পিসগুলো ভালো বড় বড় করে দিয়েছে। চলো যাওয়া যাক, এবার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রান্না শুরু করব। নমস্কার, রিঙ্কুর সাধারণ রান্নাঘরে প্রতিদিনের মতো নতুন একটা পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা তো খুব ভালো আছেন। এই মাছগুলো বাজার থেকে আনার পরে আমি ঘরে বেসিনে ভালো করে গ্রেটার দিয়ে ওগড়ে ওগড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি তিনবার চারবার করে। তাও যেন মনের ভিতর কেমন হচ্ছিল যে মাছটা যেন ভালো ধোয়া হয়নি। আবার উষ্ণ গরম জল করে গরম জলের মধ্যে রেখে দিয়ে আবার মাছ ভালো করে দুবার তিনবার উল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন, ধোয়ার পরে মাছগুলো এবার যেন মনে হচ্ছে পরিষ্কার ধোয়া হয়েছে, ভালো হয়েছে। এই মাছগুলো দিয়ে জানেন আমি কি বানাবো আজকে? একেবারে গ্রাম বাংলার মায়ের মতো মাছের ঝোল বানাবো, ঝিঙে আর আলু দিয়ে rui macher jhol. খুবই তো অসাধারণ সুস্বাদু খেতে, আর ঘরে থাকা একেবারে সাধারণ তেল মশলা দিয়ে। আর সত্যি সবসময় একঘেয়েমি মাছের ঝাল, আদা রসুন পেঁয়াজ দিয়ে ঘন্ট সবসময় খেতে ভালো লাগে না, সেই জন্য তো আজকে ভাবলাম একটু ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবো, পাতলা ঝোল। মাছের ঝোল, পাতলা মাছের ঝোল বানাতে গিয়ে যা যা উপকরণ লাগবে সব কিছু তো কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি হাতের কাছে। এবারে গ্যাস ওভেনটা জেলে দেবো। মাছগুলো তো এখন আমি নুন হলুদ মাখিয়ে নেবো, কড়া ততক্ষণ গরম হোক। হলুদ দেবো, নুন দেবো, এবারে দেবো সাদা তেল। অল্প একটু সাদা তেল দিয়েছি। এদিকে তো কড়া গরম হয়ে গিয়েছে, আজ তো রেসিপিটা বানাবো সাদা তেল দিয়ে। কড়াইতে সাদা তেল দেবো, একটু বেশি করে মাছও ভাজতে তো হবে। আমার পছন্দ মতো ঝিঙে আলু তো কেটে নিয়েছি, বেশ মোটা মোটা করে আলু কেটেছি। ঝিঙেগুলো বেশ বড় বড় মোটা মোটা সাইজে, দেখতে তো খুব সুন্দর হয়েছে। ধুয়ে তো জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তো তেল গরম হয়ে গিয়েছে ভালো করে। এবার খুন্তি দিয়ে কড়ার গায়ে একটু তেল লাগিয়ে দেবো। মাছ ভাজার সময় তেল ভালো করে গরম করে মাছ ভাজতে হবে, তাহলে তো মাছ ভাজা খুবই সুবিধা হবে, খুব সহজে মাছগুলো উঠে যাবে। তেল তো আমার ভালো গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি তো বাড়িতে মাছ কাটলে মাছের মাথাটা গোটা রেখে দিই, দোকান থেকে যেহেতু কেটে নিয়েছে, দোকানদারে বললে হয়তো গোটা রেখে দিত, কিন্তু তো দাদা বলেনি, ওই জন্য মাঝখান থেকে কেটে দিয়েছে। মাছ দোকানদার মাছের মাথাটাকে মাঝখান থেকে কেটে দুভাগ করে দিয়েছে।
একেবারে তো সব মাছ ভাজা যাবে না, দুবারে ভাজবো। প্রথমবারের মাছ তো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বেশি জানেন তো, বেশি টান টান করে মাছ ভাজিনি। বেশি টান করে মাছ ভাজলে মাছের তো স্বাদ থাকে না। যখন কেউ ভাজা মাছ খায় তখন মাছগুলো একটু টান টান করে ভাজতে হয়। আমি তো খুব বেশি টান করিনি আর খুব বেশি নরম রাখিনি, মিডিয়াম রেখেছি, কিন্তু মাছ ভাজা খুব সুন্দর হয়েছে। সব মাছ তো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছগুলো তো খুন্তি দিয়ে কড়ার গায়ে একটু ধরলে মাছের গায়ে যে তেল আছে তেলটা ঝরে যাবে। আমি তো এইভাবে মাছ ভাজি। কড়াইতে তো মাছ ভাজার তেল রয়ে গেছে, আর তো তেল দেবো না। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আজকে তো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল বানাবো। এখানে তো আমার দশ বারোটা কাঁচা লঙ্কা আছে, সব লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। এই দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি। আলু তো ভেজে আর তুলে নেব না, তেলের মধ্যে তো আলু দিয়েছি। আলুগুলো তো ভাজা হচ্ছে, এর মধ্যে আমি কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দেবো। একেবারে রান্না হয়ে যাবে, একেবারে একদম ঝামেলা কম। পেঁয়াজ আর আলু দুটো একসঙ্গে ভাজা হবে। এই সময় আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দেবো। এবার আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ততক্ষণ ভাজতে থাকুক। মাছ ভাজাগুলো তো খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে গ্রেট করা আদা দেবো। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দেবো। ঝিঙেগুলো তো সত্যি একদম কচি কচি, ভালো ঝিঙে, সব লম্বা লম্বা বড় করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো দেবো। আমি এক চামচ নুন নুন দেওয়ার পরে ঝিঙেগুলো আলুর সঙ্গে কিছুক্ষণ কষে নেব। এই সময় হলুদের গুঁড়ো দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু হলুদের গুঁড়ো বেশি দেবো। এই সময় আমি এক চামচের মতো জিরের গুঁড়ো দেবো। সব মশলা তো আন্দাজ মতো দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেব। সব মশলার কাঁচা গন্ধ চলে গেছে, ঝিঙেও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ঝিঙে থেকে তো জল ছেড়ে দিয়েছে। ব্যাস, আর তো কোনো মশলা দেবো না, যা দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে। সেদিকে চেখে দেখবো, যদি নুন কম হয় তাহলে নুন দেবো। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
এবারে তো আমি আমার প্রয়োজন মতো জল দেবো, যেহেতু ঝোল হবে, rui macher jhol ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল, সেই জন্য একটু ঝোলটা বেশি করব। ব্যাস, এই জল দিয়েছি। এবারে ফুটতে থাকুক। ঝোল তো বেশ টকবক করে ফুটে গিয়েছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে দেব। এই রেসিপিটা তো বানানো খুবই সহজ। যেসব বন্ধুরা একদম নতুন সবে রান্না শিখছো, কীভাবে rui macher jhol ঝিঙে আলু দিয়ে বানাতে হবে, একবার হলেও আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি তো খুবই ভালো লাগবে আর খুব সহজ, বুঝতেও খুবই সুবিধা হবে। এই সময় আমি নুন ঠিক আছে কি না চেখে দেখে নেব। একটু তো নুন কম হয়েছে, নুন দেব। নুন দেওয়ার পরে খুন্তি দিয়ে আর একটু নেড়ে দেব। একটু তো ঝোল বেশি আছে, আর একটু ফুটবে, ঝোল তখন কমে যাবে। এই সময় আমি থালা ঢাকা দেব। থালা ঢাকা দেওয়ার পরে গ্যাসটাকে কমিয়ে দেব। এবার তো স্টিমে হতে থাকুক। আশা করি আমার এই সাধারণ রেসিপি rui macher jhol ঝিঙে আলু দিয়ে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও আমার মতন এইভাবে বাড়িতে বানিয়ে সদস্যদের খাওয়ান। আপনারা তো বাড়িতে বানান নানান রকমভাবে, কিন্তু একবার আমার মতো এইভাবে বানিয়ে খান, অসাধারণ লাগবে। আর ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে প্লিজ প্লিজ আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ফুটতে থাকুক। ঢাকা দেওয়া ছিল মাছের ঝোলে, এবার থালাটা খুলে দেব। গ্যাস তো অফ করে দিয়েছি। মাছের ঝোল আমার একদম রেডি। কাঁচা লঙ্কার তরকারি তো অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবারে তো পরিবেশন করব। দুপুরে তো গরম গরম ভাত আর rui macher jhol একদম গরম গরম ঝিঙে আলু দিয়ে। এবারে তো সবাই মিলে খাবো, আর সঙ্গে আছে পাতি লেবু। জানেন বন্ধুরা, আজকের আমার দুপুরে একদম সাধারণ মেনু, গরম গরম ভাত, সঙ্গে তো আছে পাতি লেবু দু টুকরো, আর একদম গরম rui macher jhol, একদম সাধারণ কিন্তু খুবই সুস্বাদু খেতে। খাওয়ার শেষে সঙ্গে তো আছে একদম অসময়ে আম, একদম এই আমগুলো তো খুবই মিষ্টি আম, দু কৌটো মিষ্টি আছে রসগোল্লা, একদম টাটকা ফ্রেশ রসগোল্লা, খুবই অসাধারণ খেতে। সব কিছু তো গুছিয়ে নিয়ে বসে পড়েছি, সবাই মিলে খাবো একসঙ্গে। আমার এই সাধারণ রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার সাধারণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।